আলাইকুম। দাম ধরে রাখতে ডলার কিনছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের পর্যবেক্ষণ, আশপাশের দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের ডলারের দাম আপাতত একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে থাকবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দাম বাজার ভিত্তিক করার পর প্রায় দুই মাস ধরে দেশের মুদ্রা বাজারে মার্কিন ডলারের সংকট অনেকটা কমে এসেছে। মার্কিন মুদ্রাটির দাম নিয়ে যে অস্থিরতা ছিল সেটিও অনেকটা কেটে গেছে। প্রবাসী আয় বা রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাওয়ায় ডলারের সরবরাহ বেশ বেড়েছে, ফলে মুদ্রাটির দাম কমে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ব্যাংকগুলো থেকে ডলার কিনে এটির দাম স্বাভাবিক রাখার চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক। গত দুই দিন নিয়ন্ত্রক সংস্থাটি আটচল্লিশ কোটি টাকা আটচল্লিশ কোটি ডলার কিনেছে। কেন্দ্রীয় ব্যাংকের পর্যবেক্ষণ হলো, আশপাশের দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের প্রতি ডলারের দাম আপাতত একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে থাকবে। গতকাল বুধবার ব্যাংকগুলো একশো বিশ টাকা একশো বিশ টাকা সত্তর পয়সা থেকে একশো একুশ টাকা বিশ পয়সা দরে নিজেদের মধ্যে ডলার কেনাবেচা করেছে। মঙ্গলবার দেশগুলো একশো একুশ টাকা থেকে পঞ্চাশ পয়সা ডলার বিক্রি এবং একশো বিশ টাকা আশি পয়সায় ক্রয় করে। এর আগের দিন গত সোমবার ডলার গেছা বেচা কেনা হয় যথাক্রমে একশো বিশ দশমিক দশ টাকা এবং একশো উনিশ দশমিক পঞ্চাশ টাকায়। গত জুনের শুরুতে ব্যাংকগুলো একশো বাইশ টাকা আশি পয়সা থেকে একশো তেইশ টাকার মধ্যে ডলার কেনা বেচা করেছে। অর্থাৎ ডলারের দামে খুব বেশি উত্থান পতন ঘটেনি। বিভিন্ন ব্যাংকের কর্মকর্তারা প্রথম আলোকে মুদ্রাবাজার ডলার সরবরাহের স্থিতি ফিরে আসায় এখন আমদানি বিধিনিষেধ তুলে নেওয়ার সময় এসেছে। পাশাপাশি রিলায়েন্স পণ্য আমদানিতে যেসব বাড়তি শর্ত জুড়ে দেওয়া হয়েছিল সেগুলো তুলে নিতে তাহলে আমদানি বাড়বে, যা ব্যবসা বাণিজ্যে গতি ফেরানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে। ডলারের দাম কে ঠিক করে? দেশের ডলারের দাম নির্ধারিত হয় প্রবাসী আয়, রেমিটেন্স কেনায় ডলারের দাম কত হয় তার ভিত্তিতে। প্রবাসী আয়ের সরবরাহ বাড়লে দাম কমে, আর সরবরাহ কমলে দাম কমে, দাম বেড়ে যায়। এছাড়া আওয়ামী লীগ সরকারের পতনের পর অর্থ পাচারের কমে আসায় ও অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগ নেওয়ায় প্রতি মাসে দুই বিলিয়ন বা দুইশো কোটি ডলারের বেশি রেকর্ডে রেমিটেন্স আসছে। গত মার্চে রেমিটেন্স তিন মিলিয়নের তিন বিলিয়নের বেশি এসেছিল। প্রবাসী আয়ের প্রবাহ বৃদ্ধির বৃদ্ধি পাওয়ায় ডলারের কেনায় ব্যাংকগুলোর মধ্যে প্রতিযোগিতা কমেছে। দুই মাসে দুই মাস আগে একশো তেইশ টাকা পর্যন্ত দাম প্রবাসী আয় কেনাবেচা হলেও এখন একশো একুশ টাকায় নেমে এসেছে। দেশে একদিকে প্রবাসী আয় বাড়ছে, অন্যদিকে বিদেশি এক একাধিক এক্সচেঞ্জ হাউসের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক পদক্ষেপ নিয়েছে। এছাড়া ডলার কেনায় ব্যাংকগুলো অসম প্রতিযোগিতা ছেড়েছে। এসবের ফলে ডলারের দাম স্বাভাবিক হয়ে এসেছে। ডলারের দাম যেভাবে সংকট কাটল, দাম বাজার ভিত্তিক করায় ডলারের প্রবাহ বাস বেশ বেড়েছে, যা সংকট কাটাতে ভূমিকা রেখেছে।